নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। আমি কলকাতা থেকে মনামি বলছি। আমার মাসি আর মাসির মেয়ে দেখো আমাদের বাড়িতে এসেছিল, কয়েকদিন ছিল, খুব আনন্দ হয়েছে। তো আমরা একদিন বিকালে বেরিয়ে গেলাম বেলুড় ও দক্ষিণেশ্বর দর্শনের জন্য। এই গাড়িতে করে আমরা যাচ্ছি। আগে বেলুড় গেলাম, এই যে বেলুড়ে পৌঁছে গেছি। বেলুড়ে গাড়িতে নেমে অনেকটাই হাঁটা পথ, সেই পথটা হাঁটতে হাঁটতে একটু ভিডিও করেছি। চারিদিকে দেখো সবুজ আর সবুজ, গ্রিন আর গ্রিন, দারুণ লাগছিল, সবুজে ভরা একদম। অনেকবার গেছি বেলুড়ে, যখনই সময় পাই তখনই চলে যাই, খুব ভালো লাগে। এরকম শান্তির জায়গা খুব কমই আছে, খুব ভালো লাগে, ভীষণ শান্তি লাগে গেলে। দেখো চারিদিকটা কি সুন্দর, শান্ত সুন্দর, মানে একটা আলাদা অনুভূতি। সবুজে সবুজে একদম সুন্দর করে সাজানো গোছানো, খুব ভালো লাগে। দেখো কত সবুজে সবুজে একদম গাছগুলো, এক এই দিকের গাছটার সঙ্গে ওই দিকের গাছগুলো একদম পুরো মানে স্পর্শ হয়ে মাঝে দারুণ সুন্দর হয়ে গেছে, সুন্দর লাগছে দেখতে। আর বড় বড় গাছ, আম গাছে আবার আমও ধরে আছে, ওই দেখো আমও ধরে আছে গাছে, গাছগুলোতে আম ভর্তি। খুব সুন্দর লাগছিল যেতে যেতে, ওই জন্য ভিডিওটা করেছি। দেখো এই দেখো কত আম ধরে আছে গাছে, খুব সুন্দর লাগছিল। আর এই মেন গেট থেকে এই যে এই মাঝের গেটটা অবধি হেঁটে আসতে অনেকটাই পথ, হেঁটে আসতে আসতেই চারিদিক সবুজটা দেখতে দেখতেই টাইম ওভার হয়ে যায়। এই যে এবার আমরা মঠের কাছাকাছি এসে গেছি। দেখো মঠের কাছাকাছি এসে গেছি। আর এই মঠটা দেখলেই মানে চোখে দর্শন একটু পেলেই এত ভালো লাগে, মন ভরে যায় একদম। ভিতরে গিয়ে খানিকক্ষণ বসলে খুব ভালো লাগে, মনে হয় যেন অনেক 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 কিছু অশান্তি দূর হয়ে গেল, খুব ভালো লাগে। এই দেখো আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি, কারণ একটু এগোলেই আর ক্যামেরা বন্ধ করতে বলে, মোবাইল ভেতরে ঢুকিয়ে নিতে হয় সাউন্ড অফ করে। এই দেখো এখন আমরা দর্শন টর্শন করে একটু গঙ্গার ধারে এসছিলাম, গঙ্গার দর্শন করলাম এবং এই যে একটা নৌকা যাচ্ছিল ওটারও ছবি তুললাম। এবার আমরা যাচ্ছি এই যে ব্রিজ দিয়ে দক্ষিণেশ্বর। যাওয়ার সময় ওই ব্রিজ দিয়ে গেছি। এই দেখো দক্ষিণেশ্বরের যেতে যেতে গাড়ি থেকে ছবিটা তুলেছি মন্দিরটার, গাড়ি থেকেই তুললাম যেতে যেতে। এবার পুজো টুজো দিয়ে আমরা দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে যাচ্ছি। বাই বাই বন্ধুরা।